ন্যাকালজনক হামলার প্রতিবাদে আমাদের পাঁচ দফা দাবি এক স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থীদের উপর পরিচিত এবং নেতারজনক হামলার জন্য আন্দোলনকারীদের সামনে এসে উপস্থিত হয়ে উক্ত ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে এবং সেই সাথে জবাবদিহি করতে হবে মাধ্যমে ইতিপূর্বে কমিটিকে আমরা আমাদের প্রতিনিধিত্বের অনুপযুক্ত মনে করি উক্ত কমিটিকে আমরা প্রত্যাখ্যান করলাম বিলম্বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি সহ প্রকৌশল অধিকার আন্দোলনের স্টেক হোল্ডারদের সাথে নিয়ে কমিটি সংস্কার করে পেশকৃত তিন দফা দাবিকে দ্রুততম সময়ের মধ্যে মেনে নির্বাহী আদেশের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং এ মর্মে সংশ্লিষ্ট তিন উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাউজুল কবির খান জনাব আদিলুর রহমান এবং প্রয়োজন আসানকে আজকে এসে এ গ্রহণ করতে হবে সময়ে সকল শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে পুলিশ দিয়ে এই যক্তি আন্দোলনে আর কোনো প্রকার হামলা করা যাবে না পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা ভাইয়ের উপর হামলাকারীদের অলতি বিলম্বে গ্রেফতার করে এবং চাকুরি থেকে বহিষ্কার করতে হবে পাঁচ যেসব পুলিশ এই নেটকজনক হামলার সাথে জড়িত তাদের বহিষ্কার করতে হবে দাবিগুলো না হলে। আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব আমাদের দাবি মেনে নেওয়া না পর্যন্ত আমরা সকল শিক্ষার্থী ঢাকা এবং ঢাকার বাইরের সবাই আমরা আজকে এইখানে অবস্থান করব।